আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, আপনার সাধারণত অনেক সময় কড়া একটি মন্তব্য করে থাকেন, আমি কোনো কমেন্টের জবাব দেই না কেন? তো বন্ধুরা, একেবারে যে দেই না বিষয়টা এমন নয়, কোনো কোনো কমেন্টের জবাব আমি পূর্বে দিয়েছি অতিরিক্ত ব্যস্ততার কারণে, বিশেষ করে এই চিকিৎসা শাস্ত্রে বা আয়ুর্বেদ শাস্ত্রের সাথে আমি জড়িত থাকার কারণে আমি খুবই ব্যস্ত থাকি। এর কারণে আপনাদের কমেন্টের জবাব আমি দিতে পারি না, এই জন্য আমি খুবই দুঃখিত। তবে অবশ্যই আপনাদের কমেন্টগুলো কিন্তু আমি দেখি, মাঝে মাঝেই দেখি যে আসলে আপনাদের চাহিদাটা কি। তো বন্ধুরা, অনেকেই শুভাকাঙ্ক্ষী হিসেবে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে থাকেন, যে কমেন্ট পড়ার দ্বারা উৎসাহ পাই বা মনে হয় যে এইগুলোর দ্বারা আপনারা উপকৃত হচ্ছেন। আর অনেকে একদম নিতান্তই বিশ্রী মন্তব্য করে থাকেন। তো বন্ধুরা, সেই ক্ষেত্রে সবগুলো কমেন্টের জবাব দেওয়ার আমার সুযোগ হয় না, এই জন্য আমি দুঃখিত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ওই সকল যুবক ভাইদের জন্য, বিশেষ করে যে সকল যুবক ভাই লম্বা চড়া দাম্পত্য জীবন পেয়েছেন, বিশেষ করে যারা প্রাপ্ত বয়স হওয়ার পূর্বে বিবাহ করেছেন, তো অতিরিক্ত পরিমাণে শুক্রক্ষরণের ফলে তারা এখন তাদের শরীর শারীরিক কাঠামো ভেঙে পড়ে যা পড়ছে, শরীরে পর্যাপ্ত এনার্জি পাচ্ছেন না, সেই সাথে তাদের শুক্রতারল্যজনিত সমস্যা, উত্থানজনিত সমস্যা রয়েছে, হাড়ের ক্ষয়জনিত সমস্যা দেখা দিয়েছে। তো বন্ধুরা, সাধারণত এই চিকিৎসাগুলো অতি খরচে, অনেক বেশি খরচ করতে হয়। তো যাদের আর্থিক সমস্যা রয়েছে, তো তাদের জন্যই মূলত আমি এই ভেষজটি নিয়ে হাজির হয়েছি। যাদের আর্থিক সচ্ছলতা নেই, তারা এটি ব্যবহার করার দ্বারা তাদের শুক্রতারল্যজনিত সমস্যাও দূর করতে পারেন এবং উত্থানজনিত সমস্যাও দূর করতে পারেন। সেই সাথে যাদের হাড়ের ক্ষয় যাচ্ছে, ক্ষয়িষ্ণু যৌবন, এটিকে পরিপূর্ণভাবে ফিরে পেতে এই ভেষজটি ব্যবহার করুন। তো বন্ধুরা, অনেকে ভাবছেন যে আমাদের আর্থিক অবস্থা ভালো, আমরা ব্যবহার করলে বুঝি উপকৃত হব না। তো বন্ধুরা, বিষয়টি এমন নয়, এই ভেষজটি ব্যবহার করলেই উপকৃত হবেন। তবে আমার উদ্দেশ্য শুধু এতটুকুই যে যাদের আর্থিক অবস্থা ভালো নয় তারা এটি ব্যবহার করতে পারেন, অবশ্যই উপকৃত হবেন। তো বন্ধুরা, কোন সেই ভেষজ? তা হচ্ছে রসুন। আমরা এই রসুনটা সাধারণত রন্ধন শিল্পে ব্যাপক ব্যবহার করা হয়, এটি একটি মশলা, এজন্য এর বৈজ্ঞানিক নাম এর আয়ুর্বেদ শাস্ত্রে কি বলা হয় এতগুলো কথা বলে ভিডিওটিকে লম্বা করব না। তো আপনার এই রসুনকে দুই থেকে তিন কোয়া পরিমাণ, বন্ধুরা কোয়া বলতে এটি কোষ বুঝাচ্ছি, সাধারণত ছোট ছোট কোষ হয়ে থাকে রসুন। তো দুই থেকে তিন কোয়া পরিমাণ রসুন এটি ব্লেন্ড করে বা পিষে নিয়ে এক গ্লাস বা এক কাপ গরম দুধের সাথে এটি গুলিয়ে নিয়ে দু থেকে তিন চা চামচ পরিমাণ মধু মিক্সড করে এটি প্রত্যেক সকালে, এটি খালি পেটেও সেবন করতে পারেন, ভরা পেটেও সেবন করতে পারেন, এক কথায় পেটে গেলেই হলো। এইভাবে নিয়মিত এক মাস সেবনের ফলে আপনার শুক্রতারল্যজনিত সমস্যা খুব দ্রুত চলে যাবে। সেই সাথে যাদের উত্থানজনিত সমস্যা রয়েছে, একটু অন্তরঙ্গ মুহূর্তের কল্পনা করলে একটু শক্ত হয়, আবার দ্রুত নিস্তেজ হয়ে যায়, কেউ বা ইন্টারকোর্স করতে শুরু করতে না করতেই নরম হয়ে বের হয়ে আসে। সেই সাথে যাদের হাড়ের ক্ষয় রয়েছে, জয়েন্টের জয়েন্টে হাড় ক্ষয় যাচ্ছে, এরকম ক্ষয়িষ্ণু হাড়ের মেরামতে আপনার এই হার্বস আমি যে পন্থায় বলে দিলাম এই পন্থায় ব্যবহারের ফলে অবশ্যই উপকৃত হবেন। Please trust me, trust this herbs, depend on Allah, ইনশাল্লাহ আপনি উপকৃত হবেনই। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের অন্তর্নিহিত গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।